হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আপনাদের আবার স্বাগতম জানাই আমার চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কবুতরের যে চুলকানি, অর্থাৎ কবুতর আপনি দেখবেন বসে আছে, তার শরীর ও নিজে চুলকাচ্ছে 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 এবং মাঝে মাঝে আপনি খাবার দেওয়ার সময় লক্ষ্য করবেন কবুতরের গা থেকে মাছি বের হয়ে উঠছে। এর পিছনে কারণ কি সেটা নিশ্চয়ই আপনারা জানেন না, সেটি জানিয়ে দেব আজকের এই এপিসোডে। দর্শক, কবুতর কিন্তু একটি আরামপ্রিয় পাখি। কবুতর কবুতরকে যদি আপনি গোসল না করান তবে কবুতরের গায়ে মশামাছি এবং অনেক পোকামাকড় জন্ম নেয় এবং সে তার কবুতরের রক্ত চুষে খায় এবং রক্ত চুষে খেতে খেতে কবুতর এক পর্যায়ে মারা যায় এবং কবুতর মারা যাওয়ার মূল কারণেই হচ্ছে এই কারণটি। কবুতর যখন আপনি নিয়মিতভাবে গোসল করাবেন তখন আপনার কবুতরের কোনো অসুখ বিসুখ কিছুই হবে না। তাই আমি বলছি কি, আর আপনারা যদি কবুতরের দেখেন কবুতরের এত গোসল করাচ্ছেন তাও হচ্ছে এবং আপনি দেখছেন পোকামাকড় দিয়ে ভর্তি, এখন কি ওষুধ দিব? এই ওষুধের জন্য আপনি একটি মানে মেয়েরা যে একটি উকুন উকুননাশক শ্যাম্পু ব্যবহার করে সেটি দিয়ে গোসল করে দেবেন এবং পটাশের পানি দিয়ে গোসল করে দেবেন। এবং এই পটাশের ছবি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, সেটি আপনি দেখে নেবেন। তো দর্শক, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন এবং নতুন হয়ে থাকলে তো আরও ভালো।
মামা, এই যেগুলি আমার কবুতর, এই যেগুলি, আর আপনার বাড়ির পার্ট সাইড ভিউ আমি পরে দিব আপনাকে।
তো দর্শক, যারা কবুতর পালেন তাদেরকে নিয়ে আমাদের এই ভিডিওটি, যদি ভিডিওটি ভালো লাগে তো বললামই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন। হুস হুস হুস।